মকর রাশি makar lagna Capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর আগত তিনটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ অগ্রিম নব্বইটি দিনের বার্তা নিয়ে এই প্রতিবেদনে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বছরের অন্তিমতম চরণ নিয়ে। আর মকর রাশির জাতক জাতিকাদের প্রথমে সেপ্টেম্বর, তারপর অক্টোবর, তারপর নভেম্বর তিনটি মাসের আলাদা আলাদা করে তিনটি গ্রহগত গোচরের ছক নিয়ে আমরা ত্রৈমাসিক আলোচনায় থাকব মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ কিন্তু বক্রী থাকছেন, আবার এই নব্বইটি দিনের মধ্যেই কিন্তু তিনি নক্ষত্রগত গোচর করবেন, আবার তিনি কিন্তু মার্গীয় হতে চলেছেন। বৃহস্পতি আপনাদের কিন্তু কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে উচ্চস্থ হয়, সেখানেই কিন্তু তিনি গোচর করে সুদীর্ঘ বারো বছর পর বৃহস্পতি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চস্থ হতে চলেছে কেন্দ্রীয় স্থানে। এটি অত্যন্ত সুসংবাদ আপনাদের আপনাদের জন্য। এবং বৃহস্পতি নিজের নক্ষত্রেও গোচর করছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আগত এই নব্বইটি দিন আধ্যাত্মিক পরিপ্রেক্ষিতে যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন যে জগদ্ধাত্রী পুজো, বিশ্বকর্মা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা, ভাতৃদ্বিতীয়া, ইতু পূজা সবই কিন্তু আগত এই নব্বইটি দিনের মধ্যেই আমরা পরিলক্ষিত করতে চলেছি। পরিশেষে প্রতিকার নিয়ে আলোচনায় যেমন থাকে আছি, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি makar lagna Capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, থার্ড হাউসে থাকছে শনি, সিক্সথ হাউসে থাকছে গুরু, শুক্র থাকছে আপনাদের সপ্তমভাবে, আর আপনাদের অষ্টমভাবে ত্রিগ্রহী যোগ সূর্য বুধ কেতুর, আর মঙ্গল থাকছে আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে। দেখুন, প্রথমত শনি রাহু তো রাশি পরিবর্তন করবে না সেপ্টেম্বরে।
আবার গুরু কিন্তু সেপ্টেম্বরে রাশি পরিবর্তন করবে না। শুক্র পনেরো তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে, হয়ে শুক্র কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের অষ্টমে। অষ্টমে সূর্য বুধের বুধাদিত্য যোগ পনেরো তারিখ পর্যন্ত থাকছে। আর এখানে সূর্য কেতুর গ্রহণ যোগ, রাহু সূর্যকে দেখবে, আবার রাহু বুধকেও দেখছে, আংশিক জড়ত্ব যোগও আমরা পরিলক্ষিত করব। সূর্য কিন্তু সতেরো তারিখে কিন্তু কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের গোচর করে যাবে কোথায়? ভাগ্যস্থানে। বুধ ঠিক তার দুদিন আগে পনেরো তারিখে আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে গোচর করে আংশিক ভদ্রা নামক রাজযোগের ন্যায় প্রভাব কিন্তু তিনি আপনাদেরকে দিতে থাকবেন। মঙ্গল কিন্তু তেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। প্রথমেই সেপ্টেম্বর মাস সম্পর্কে যদি আলোচনা করা যায় তাহলে আমরা দেখব যে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন। কি পরিবর্তন? আপনাদের ভাগ্যপতি বুধ ভাগ্যস্থানেই গোচর করতে চলেছেন পনেরোই সেপ্টেম্বর। তাহলে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে বাকি পুরো সেপ্টেম্বর মাসটি, আবারও বলছি, পনেরোই সেপ্টেম্বরের পর থেকে বাকি পুরো সেপ্টেম্বর মাস টু সাম এক্সটেন্ট বলতে গেলে দোসরা অক্টোবর পর্যন্ত, পনেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যের মজবুতি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে সক্ষম হবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পিতার কর্মের উন্নতি হবে। আর সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফের পর আপনাদের পরিস্থিতি কিছুটা হলেও বেটারমেন্টের দিকে এগিয়ে যাবে। সেকেন্ড হাফে, অক্টোবর মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনারা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ প্রাপ্তি আপনারা করবেন। হঠাৎ করে বিভিন্ন স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতে পারে। আবার সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের পর আপনার লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের স্বপ্নও আপনারা দেখতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর প্রাপ্তি আপনারা করতে পারেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস আপনারা পাবেন। পনেরোই সেপ্টেম্বরের পর যারা কলেজ লাইফের পর বিশেষ করে হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। দেখুন, আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ তো বক্রী হয়েছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের থার্ড হাউসে। সেপ্টেম্বর মাসে তিনি বক্রীই কিন্তু থাকবেন, অক্টোবর মাসেও বক্রী থাকবেন, নভেম্বর মাসেও বক্রী থাকবেন। নভেম্বর মাসের আঠাশ তারিখে তিনি মার্গী হবেন। তাহলে সেপ্টেম্বর মাসে শনি মহারাজের বক্রী শনির তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের থার্ড হাউসে। তাহলে প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন মকর রাশির জাতক জাতিকারা, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে বলবো। শুধু সেপ্টেম্বর নয়, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিনটি মাসই প্রেমের জীবনে কাছের মানুষের চারিত্রগত চরিত্রগত সন্দেহ সন্দেহবাতিকতা যদি আপনাদের মধ্যে দানা বাঁধে, আপনাদের কিন্তু সমস্যা এ সময় উত্তর উত্তর বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। লাভ ম্যারেজ করবার জন্য আগত এই সময়টি কিন্তু আপনাদের জন্য খুব একটি আনুকূল্যে কিন্তু নেই। আর এ সময় নতুন করে প্রেমে পড়ার জন্যও কিন্তু সময় সুযোগ খুব একটি বেটার কিন্তু নয়, মাথায় রাখতে হবে। এ সময় আপনাদের মধ্যে যে সমস্ত নবদম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, আমি বলবো আঠাশে নভেম্বরের আগে আপনাদের প্রচেষ্টা কিন্তু না করাটাই বেটার হবে। এ সময় আপনাদের প্রথম সন্তান যদি থেকে থাকে তার দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। দেখুন, শনি মহারাজের পূর্ণ দৃষ্টি বক্রী শনির আপনাদের কিন্তু ভাগ্যস্থানে থাকবে। তাহলে মাসের ফার্স্ট হাফ পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। কলিযুগের রাজা রাহু, শ্যাডো প্ল্যানেট, ইলিউশনের কারক তত্ত্ব। রাহু মানেই মায়া, ছল, জাদু। আর রাহু তার নিজের প্রভু শনির গৃহে অবস্থান করছে। শনি থেকে রাহুকে দেখলে রাহু দ্বাদশে বসে আছে। শনি থেকে যদি আমরা রাহুকে দেখি, তাহলে বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু ভালো। এ সময় আপনারা অবশ্যই আপনার পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শব্দ চয়নের দিকে খুব খুব নজর প্রদান করুন। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি কিন্তু আমরা অনুভব করতেই পারি। পুরো মাসটি জুড়েই শুধু নয়, আমি বলবো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিনটি মাস জুড়েই খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। যারা পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, আর এন ডি সেক্টরে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সেক্টরে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। তবে লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে যতটা অ্যাভয়েড করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর এখানে কিন্তু অবশ্যই স্বামী স্ত্রী আপনাদেরকেও খুব ভাবনা চিন্তা করে কথা কিন্তু বলতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। শ্বশুর শাশুড়ির নামে বদনামি যদি করেন তাহলে আর্থিক, সামাজিক বা মানসিক ক্ষয়ক্ষতি কিন্তু আপনাদের হতেই পারে। এ বিষয়ে এক প্রকার গ্যারেন্টি সহকারে আপনারা কিন্তু লিখে রাখতে পারেন। আর এই জন্যই বারবার বলছি, উল্টে আবার যদি আপনাদের আর্থিক উন্নতি আপনারা করতে চান, একটু শ্বশুর বা শাশুড়িকে অন্তত ফোন করে একবার তো জিজ্ঞাসা করুন, বাবা আপনি কেমন আছেন, মা আপনি কেমন আছেন। উল্টে দেখবেন আপনার আর্থিক উন্নতি হবে, আপনার শারীরিক সমৃদ্ধি আপনারা কিন্তু পরিলক্ষিত করবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই। বৃহস্পতির কিন্তু দৃষ্টি রাহুর উপরে থাকবে, বৃহস্পতির দৃষ্টি থাকছে। বৃহস্পতি কিন্তু এবার শক্তিশালী পজিশনে আছে, কারণ নিজের নক্ষত্র তিনি পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন সেপ্টেম্বর মাসে। পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি আপনাদের কিন্তু টুয়েলভ হাউসের অধিপতি স্বগৃহকে দেখছেন এবং আপনাদের কর্মস্থানকেও দেখছেন। একটি জিনিস তো স্পষ্ট, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ যেমন থাকবে, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের থাকবে। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে। মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এই নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের কিন্তু বাড়তে চলেছে। যাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ সেপ্টেম্বর মাসে এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হচ্ছে। আমি যতটা নেগেটিভ যে যে নেগেটিভ কথাগুলি বলেছি সেগুলিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ততটা এফেক্ট কিন্তু ক্রিয়েট করবে না, যদি বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলে থাকে। আবার যদি শনি রাহুর অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, মহাদশা চলে, সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। দেখুন, শুক্র কেতুর সংযোগ মাসের সেকেন্ড হাফে আমরা পরিলক্ষিত করব আপনাদের অষ্টমে, তখন রাহু শুক্রকে দেখবে, শুক্র রাহুকে দেখবে। এ সময় কিন্তু নজর দোষ লাগতে পারে আপনাদের মধ্যে। আপনাদের মধ্যে যাদের নজর দোষ লাগার প্রবলেম আছে তাদেরকে বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর এই সময় যৌন চাহিদা, কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। আর মাসের ফার্স্ট হাফে আপনাদের সব প্রেমের জীবনে, আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ যাতে না ঘটে এ বিষয়ে আপনাদেরকেই নজর প্রদান করতে হবে। স্বামী স্ত্রী তর্ক বিতর্কের মাত্রা, সন্দেহবাতিকতার মাত্রাকে কন্ট্রোলের মধ্যে রাখুন মাসের ফার্স্ট হাফে, তা না হলে সম্পর্কের বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত অবশ্যই করতে পারি। আবার এই মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে বসে কিন্তু অষ্টম দৃষ্টি দিয়ে আপনাদের সুখভাবকে দেখবে। তাহলে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগও কিন্তু আপনাদের থাকছে তেরো তারিখ পর্যন্ত, তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। বিশেষ করে যারা কৃষিকার্যের সাথে যুক্ত আছেন, ভূমি সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। এমনকি তেরোই সেপ্টেম্বরের পর তো আপনাদের লাভান্বিত হওয়ার যোগ আরও বেড়ে যাবে। আমি ইভেন টু সাম এক্সটেন্ট বলবো, যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, যারা স্পোর্টস খেলাধুলোর জগতে আছেন, মার্কেটিং, নেটওয়ার্কিং, সেলসের ডিপার্টমেন্টে আছেন, তাদের জন্য সময় সুযোগ এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হতে চলেছে সেপ্টেম্বর মাসে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন, লাভান্বিত হতে চলেছেন। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে দশ লেখা আছে, গুলিয়ে ফেলবেন না ফার্স্ট হাউস।
রাহু সেকেন্ড হাউসে, শনি থার্ড হাউসে, গুরু সিক্সথ হাউসে, অর্থাৎ রোগঋণ শত্রুভাবে, অষ্টমভাবে শুক্রকেতুর সংযোগ, আপনাদের ভাগ্যস্থানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, মঙ্গল আপনাদের কর্মস্থানে। দেখুন, রাহুকে নিয়ে শনিকে নিয়ে আমি আর তেমন কিছু বলবো না, কারণ রাহু শনিকে নিয়ে আমি আগেই আলোচনা করেছি অগস্ট মাসে, এই সেপ্টেম্বর মাসের আলোচনায়। সেম ফলাফলই আপনারা পাবেন। তবে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন যে শনি কিন্তু দোসরা অক্টোবর নক্ষত্রগত গোচর করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, তখন শনির অশুভত্বের মাত্রা কিছুটা হলেও কমে যাবে। এ সময় কিন্তু ধীরে ধীরে শনি মার্গী হওয়ার দিকে এগিয়ে যাবে এবং শনির নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের উপরে অনেকটা এ সময় কিন্তু কমে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে হ্যাঁ, বক্রী শনির দৃষ্টি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে থাকবে, অক্টোবর মাসেও হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে, পিতার সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতে হবে। সবথেকে বড় বৃহৎ গুরুত্বপূর্ণ যে পরিবর্তন অক্টোবর মাসে, সেটি কবে? আঠেরো তারিখে। অক্টোবর মাসের আঠেরো তারিখে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর বৃহস্পতি আপনাদের কেন্দ্রীয় পতি সপ্তম পতি সরি কেন্দ্রীয়ভাবে তিনি উচ্চস্থ হন, আর কেন্দ্রীয়ভাবেই আপনাদের কিন্তু সপ্তমভাবে তিনি গোচর করে উচ্চস্থ হতে চলেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশে কিন্তু কম নয়। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের বিবাহ বিবাহের যোগ্য কিন্তু আপনাদের বিবাহ হচ্ছিল না, যোগ্য বা যোগ্য হওয়া সত্ত্বেও, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ আপনাদের তৈরি হয়ে যাবে। যদি বাই চান্স মিস হয় তাহলে দু হাজার ছাব্বিশের দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর এর মধ্যে আপনাদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। আর যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কিন্তু অবশ্যই দাম্পত্য জীবনে মাধুর্যতা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। কত তারিখ? আবারও বলছি, আঠেরোই অক্টোবরের পর। আঠেরোই অক্টোবরের পর যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আর অলরেডি যাদের দ্বিতীয় সন্তান আছে, দ্বিতীয় সন্তান কিন্তু আঠেরোই অক্টোবরের পর আপনাদের মুখকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে আপনাদেরকে গর্বিত করতে চলেছে। আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং আছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সময় সুযোগ দুর্দান্ত থাকবে আঠেরোই অক্টোবরের পর। আঠেরোই অক্টোবরের পর আদালত বা কোর্ট আপনাদের পক্ষে রায় বা সিদ্ধান্ত প্রদান করতে পারে। আঠেরোই অক্টোবরের পর যে কোনো পার্টনারশিপ, জ্যামিং, কোলাবোরেশন বা অংশীদারিত্বের ক্রিয়াকলাপে যুক্ত হওয়ার জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। আঠেরোই অক্টোবরের পর আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের মাত্রা বৃদ্ধি, সাহস, পরাক্রম বৃদ্ধি, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ। আঠেরোই অক্টোবরের পর ভাই বোনেদের পরিস্থিতির উন্নতি, ভাই বোনেদের সাথে সম্পর্কের উন্নতির যোগ, এগুলি কিন্তু আমরা ধীরে ধীরে পরিলক্ষিত করা শুরু করে দেব। দেখুন, আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন, সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, কেন নয় একটু পরে বলবো। মঙ্গল গুরুত্বপূর্ণ আপনাদের জন্য অক্টোবর মাসে। প্রথম কথা, মঙ্গল তো মকর রাশিতেই উচ্চস্থ হয়, মঙ্গল মকর রাশিতেই উচ্চস্থ হয়। আর মঙ্গল কিন্তু আপনাদের লাভভাবের অধিপতি, মঙ্গল আপনাদের লাভভাবের অধিপতি। তেরোই অক্টোবর মঙ্গল আপনাদের লাভভাবেই কিন্তু গোচর করে যাবে। আর সেখানে থাকবে, সেখানে থাকতে চলেছে মঙ্গল কতদিন? সরি, মঙ্গল আপনাদের সাতাশে অক্টোবর গোচর করবে। সাতাশে অক্টোবর মঙ্গল গোচর করতে চলেছে। সাতাশে অক্টোবর মঙ্গল গোচর করবে কোথায়? আপনাদের লাভভাবে। লাভভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে গোচর করতে চলেছেন। এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত। সাতাশে অক্টোবর থেকে আমি কিন্তু আপনাদেরকে বলবো যে বিশেষ করে মঙ্গল কিন্তু এখানেই থাকতে চলেছে নভেম্বর মাসেও। তাহলে অক্টোবর মাসের সাতাশ তারিখের পর মঙ্গলের এই যে লাভভাবে গোচর, এটি লাভের মাত্রাকে তো হান্ড্রেড পারসেন্ট আপনাদের বাড়িয়ে দিতে চলেছে, আর্থিক মুনাফার মাত্রাকে আপনাদেরকে বৃদ্ধি করতে চলেছে। এ সময় অবশ্যই আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে পারিবারিক ব্যাপারে, মেজাজ হারালে চলবে না, কারণ মঙ্গল রাহুকে দেখবে। এ সময় অবশ্যই আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকে সাবধান থাকতে হবে। শব্দ চয়নের দিকে একটু আপনাদেরকে নজর প্রদান করতে হবে। এ সময় খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। যদি ছোটোখাটো কোনো প্রকার রোগশোকও দেখা দেয় তাহলে আপনাদের ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ কিন্তু গ্রহণ করতে হবে। সাতাশে অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু মঙ্গল যেহেতু আপনাদের সুখভাবের অধিপতি, সুখভাবকে যেহেতু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, সুখের মাত্রায় কোনো ঘাটতি আপনারা অনুভব করবেন না। মায়ের তরফ থেকে উপকৃত হবেন এবং নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ থাকছে। সেপ্টেম্বর মাসে যেমন বলেছিলাম, অক্টোবর মাসেও আপনাদেরকে বলবো I T sector, real estate, army, police, ডিফেন্সের লাইনে যারা আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার দুর্দান্ত থাকবে। তবে কাজের জায়গায় মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। চঞ্চলতাকে আপনাদেরকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে হবে, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। দেখুন, সূর্য শনিকে দেখছে, শনিও সূর্যকে দেখছে। তারপর সূর্য মঙ্গলের সংযোগ ঘটবে, বুধের সাথেও মিলিত হবে। কবে? সতেরো তারিখের পর কন্যা যখন সূর্য তুলা সংক্রান্তি ঘটাবে। তৎসত্ত্বেও কিন্তু আপনাদেরকে বলবো, সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, তাদেরকে কিন্তু, এবং অভিনেতা অভিনেত্রী যারা আছেন, অ্যাক্টর অ্যাক্ট্রেসেস, প্রত্যেককেই কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে সময় চলতে হবে। এ সময় সামান্যতম ভুল বা সামান্যতম অবহেলা আপনাদের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে, চক্রান্ত ষড়যন্ত্রের সম্মুখীন হতে পারেন, কোনো স্ক্যাম কিন্তু এ সময় প্রকাশ্যে আসতে পারে। বড় ধরনের কোনো নেতা বা মন্ত্রীর পদত্যাগের খবর কিন্তু আমরা এ সময় প্রাপ্তি করতেই পারি। রাজনীতির ময়দানে কিন্তু এ সময় ডামাডোল বেড়ে যাবে। বিশেষ করে আপনাদেরকে এ সময় আপনাদের মধ্যে যারা সীমান্তবর্তী এলাকা, অরণ্যবর্তী এলাকায় বসবাস করেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। আর আগেই বলেছে, রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবী, আপনাদেরকে অতিরিক্ত প্রিকশন নিয়ে চলতে হবে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। এ বিষয়েও আপনাদেরকে কিন্তু অক্টোবর মাসে সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করছি। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে রাহু, শনি আপনাদের কোথায়? শনি মহারাজ থাকছেন আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। গুরু কিন্তু আপনাদের উচ্চস্থ হয়ে তিনি অবস্থান করছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে। কেতু অষ্টমে, শুক্র আপনাদের কোথায়? শুক্র আপনাদের ভাগ্যস্থানে, সূর্য তুলা সংক্রান্তি ঘটিয়ে কর্মস্থানে, মঙ্গল বুধের সংযোগ থাকছে আপনাদের লাভ ভাবে। প্রথমেই যে বিষয়ে আলোচনা, দেখুন শনি মহারাজ কিন্তু আঠাশ তারিখের পর, আঠাশে নভেম্বরের পর তিনি মার্গী হবেন। তার প্রভাব তো পাবো আমরা ডিসেম্বরে গিয়ে, তাহলে এই বিষয়ে আলোচনা করব না। শনি রাহু কেতুকে নিয়ে আমি আগে আলোচনা করেছি। বৃহস্পতি উচ্চস্থ হয়ে কি ফলাফল আপনাদেরকে প্রদান করবেন এ বিষয়েও কিন্তু আমরা আগে আলোচনা আপনাদেরকে করেছি। আর বৃহস্পতি কিন্তু এখানে উচ্চস্থ হওয়ার কারণে অবশ্যই আপনার আপনাদের মধ্যে আইনি জটিলতা থেকে তো মুক্তি পাওয়ার যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ তো নেই। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে কিন্তু বৃদ্ধি করলে সমস্যা কিন্তু বাড়তে পারে। তার কারণ এই বৃহস্পতি কিন্তু এগারোই নভেম্বর আবার বক্রি হয়ে যাবে। বৃহস্পতি কিন্তু নভেম্বর মাসের এগারো তারিখে বক্রি হবে, মাথায় রাখতে হবে। যদিও পজিটিভ প্ল্যানেট, বক্রি হলে পজিটিভিটিই বাড়বে, নেগেটিভিটি তো বাড়বে না, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, স্বামী স্ত্রী এবং আইনি ব্যাপার, এই দুটি ব্যাপারে আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে ইলেভেন্থ অফ নভেম্বরের পর। আবার দেখুন, কারণ শনি যেখানে বসে আছে সেখান থেকে আপনি গুরুকে গুনি দেখুন কোথায় আছে গুরু, ফিফথে, পঞ্চমে। শনি থেকে গুরু আছে কোথায়? পঞ্চমে। আর এজন্যই কিন্তু একটি জিনিস বলছে, শনি কিন্তু এগারো তারিখের এগারো তারিখের সময় শনিও কিন্তু বক্রী, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে, সাবধান রাখ থাকতে হবে নভেম্বর মাসে। তবে নভেম্বর মাসের গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, যে সমস্ত সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান, আপনারা অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের ফার্স্ট হাফটা যে যোগে জাগে বা যে করে হোক আপনারা যদি একটু সাবধানতার সাথে কাটাতে পারেন, তাহলে নভেম্বর মাসের ষোলো তারিখের পর আপনাদের পরিস্থিতি হান্ড্রেড পারসেন্ট উন্নত হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আপনাদের ক্ষেত্রে সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ বা যারা পলিটিশিয়ান, নেতামন্ত্রী আছেন, তাদের যত সমস্যা চলছিল আপনাদের সমস্যা কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। এক কথায় বলতে গেলে ষোলোই নভেম্বরের পর ষোলোই নভেম্বর পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করে চলুন। আর নভেম্বর মাসে আপনাদের আয় ইনকামের মাত্রা বাড়তে চলেছে, কনফিডেন্স লেভেল গেন করবেন, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন, লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা বাড়বে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। একই সাথে স্টক মার্কেট, শেয়ার মার্কেটেও আপনারা আর্থিকভাবে উপকৃত কিন্তু হতে পারেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন দু তারিখে। দু তারিখে কেন? কারণ দেখুন, দু তারিখে আপনাদের ত্রিকোণপতি এবং আপনাদের কর্মপতি শুক্র কর্মস্থানে গোচর করে মালব্য নামক একটা Rajyog তৈরি করে দেবেন। তাহলে দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর এই সময়টিতে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ। যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা beauty parlour, catering, restaurant, hotel industry, flower, perfume industry, luxury lifestyle বা ব্র্যান্ডেড আইটেমসের জগতে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। রাজযোগের থেকে কোনো অংশে কম নয়। কেরিয়ারে এ সময় ফ্লারিশ করবার টাইম, কর্মক্ষেত্রে সব কিছু আপনার মর্জিমাফিক কিন্তু এ সময় ঘটতে চলেছে। এ বিষয়ে কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন নভেম্বর মাসে গিয়ে। আবার দেখুন, বুধ কিন্তু তেইশ তারিখের পর রাশি পরিবর্তন করবে, যার প্রকৃত প্রভাব কিন্তু আমরা নভেম্বর মাসে পরিলক্ষিত করব না। এবার বলবো যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, ফোর মানে রাহু, সেভেন মানে কেতু, এইট মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার ফোর, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে আপনারা শনি, রাহু বা কেতুর নাম্বারে জন্মেছেন ড্রাইভ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী, তাহলে ইমিডিয়েট আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করতে হবে। বারবার কিন্তু আমি আপনাদেরকে বলছি, যাদের বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ওয়াশরুম আছে, পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে মুখ করে আপনারা প্রবেশ করেন, তাদেরকেও কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে।
অন্যথায় কিন্তু পরিস্থিতি আপনার হিতে বিপরীত হতে পারে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কোনো লাভ দেবে না। সূর্যকে মজবুত করার জন্য রুবি পরে নিয়েছেন, সূর্য আপনার শত্রুর ঘরে আছে অথচ তবুও সূর্যকে আপনি জল অর্পণ করছেন, বা ডায়মন্ড পরে আছেন আপনি, অথবা আপনি হয়তো গোমেদ পান্না পরে আছেন, এই সমস্ত পরে কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করবেন না। পাথর তো সবাই পরে, কাজের দিদি কাজের মাসিও পরে, তার কেন উন্নতি নেই? ভেবে দেখেছেন? এগুলো পরেই আপনি পটি করতে যাবেন, মাছ মাংস খাবেন, পিউরিফাই করতে পারবেন না, রিচার্জ করতে পারবেন না, বিএমআই রেট ক্যালকুলেট করে পড়েননি, কি করে লাভ দেবে? কর্মের মাধ্যমেই শুধুমাত্র নিজেকে উন্নত করা সম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের ক্ষেত্রে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিছু হতেই পারে না। বুধবার করে সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ রেগুলার দাঁতে চাবান। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর বা ইত্তর দিয়ে স্নান করুন। আর্থিক পরিস্থিতিকে উন্নত করবার জন্য বাড়ির উত্তর পূর্ব কোণে এটি রোজ আতর অর্থাৎ গোলাপের আতর আপনারা মুখটা খুলে রেখে দিন। বাড়ির উত্তর পূর্ব কোণে কাঁচের, তামার, পিতলের বা মাটির পাত্রে রেগুলার জল রাখুন, জলটিকে চেঞ্জ করুন, অত্যন্ত উপকৃত হবেন। লেবার সম্প্রদায়ের মানুষদের সম্মান দিন। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।